একদিকে আম, অন্যদিকে গুটি, অন্যদিকে মুকুল। আসলে এক আমই এত বড় যে নিজের পরিবারের চাহিদা মিটিয়েও আত্মীয় স্বজনদের নিয়ে খাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাইওয়ান গ্রিনের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে এবছর তাইওয়ান গ্রিনের অধিক পরিমাণে ফলন হয়েছে আমাদের বাগানে। তো দেখতে পাচ্ছেন যে একই গাছে কিন্তু এত বড় আম, প্রায় এক হাত লম্বা। যদি আপনাদেরকে দেখাই, প্রায় এক হাত লম্বা আম, আর এটা ওজনও কিন্তু প্রায় মাশাআল্লাহ দুই কেজি হবে। আর এই গাছটাতেই আমের পাশাপাশি দেখতে পাচ্ছেন যে গুটিও কিন্তু আছে। দেখেন, এগুলো কিন্তু সবই তাইওয়ান গ্রিন, পাশাপাশি কিন্তু মুকুলও আছে। এই যে দেখেন, যদি আপনাদেরকে দেখাই, পাশাপাশি এই যে দেখেন, এই যে এই গাছগুলোতে এখানেও মুকুল রয়েছে। সুপ্রিয় দর্শক, সিজনে তাইওয়ান গ্রিন যেরকম ফলন পেয়েছি, আম সিজনেও আশা করতেছি যে এরকম ফলন পাবে। দেখতে পাচ্ছেন যে এই দেখেন, এখানে কতগুলা গুটি আসলে সেট আপ হয়েছে, পাশাপাশি কিন্তু মুকুলও রয়েছে। এই আমগুলার বারে, এই গুটির বারে দেখেন, এই গাছটা কিন্তু এই পাশে নুয়ে রয়েছে। দেখেন, এই গাছটার কিন্তু চতুর্পাশেই কিন্তু আম রয়েছে। তো আমি আশা করি যে এটি নিজের বাড়ি এবং নিজ আঙিনায় বা অনাবাদী জমিতে একটি উৎপাদনশীল এবং বাণিজ্যিক সফল জাত হিসেবে পরিচিত। আর এটি স্বাদ এমন মানে মিষ্টি, সেটা আসলে বলে বোঝানোর মতো না। এটা যদি কেউ নিজে না খায় তাহলে কিন্তু বুঝবে না। সুপ্রিয় দর্শক, তাইওয়ান গ্রিনের বরাবরের মতো এবছরও কিন্তু বাম্পার ফলন পেয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার হাতের দুই পাশে কি পরিমাণ আম রয়েছে। আসলে আমরা বাম্পার ফলন সে সময় আমরা বলতে পারি যে সময় দেখা যায় যে একটা মুকুল থেকে একটা আম ধরে, তখনই কিন্তু সেটাকে বাম্পার ফলন বলা চলে। দেখতে পাচ্ছেন যে আমগুলো আসলে কত চমৎকার। দেখেন, এগুলো কিন্তু আমরা ফ্রুট বেকিং করে দিয়েছি, কারণ ফ্রুট বেকিং করার মানে হচ্ছে যে সম্পূর্ণ নিরাপদ এবং কি বিষমুক্ত, ভেজাল মুক্ত। দেখতে পাচ্ছেন যে আমার যে দুই পাশে যে গাছগুলা, সেটি সেগুলা কিন্তু তাইওয়ান গ্রিন আমের গাছ, এবং কি প্রতিটা গাছেই কিন্তু ব্যাপক পরিমাণে ফলন রয়েছে, এবং কি সবগুলো আমি কিন্তু আমরা বিষমুক্ত রাখার জন্য ফ্রুট বেকিং করে দিয়েছি। তো এখন আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গাছের যে ফলনগুলো হয়েছে সেটি কিন্তু প্রায় প্রত্যেকটা আমই কেজি খানেকের মতো। আর মাঝখানে মাঝখানে এমন আম রয়েছে যে প্রায় দেড় কেজির উপরে আঠারোশো দুই কেজি পর্যন্ত হয়েছে। তো তেমনই একটা আম আপনাদের মাঝে আমি খুলে দেখাচ্ছি ব্যাগিং থেকে। দেখেন, মাশাআল্লাহ, দেখেন কত বড়। আসলে আমি মনে করি যে এই জাতের আম যদি কেউ বাড়ি অথবা নিজ বাড়ির আঙিনায় অথবা অনাবাদী জমিতে, ছাদে, যে কোনো জায়গায় যদি চাষ করে বা রোপণ করে, পরিবারের চাহিদা মিটিয়ে আত্মীয় স্বজনদের মাধ্যমেও বিতরণ করতে পারবেন, খাওয়াতে পারবেন। আর যদি কেউ এটা বাণিজ্যিকভাবে করতে চান তাহলে বাণিজ্যিক সফল একটি জাত এটি। সুপ্রিয় দর্শক, এবছর আমরা প্রতি গাছ থেকে দশ থেকে পনেরো কেজি আম নিতে সক্ষম হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এই গাছটাতেও কিন্তু সেম টু সেম। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে নিজ আঙ্গিনায় অথবা অনাবাদী জমিতে এরকম একটা গাছ রোপণ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।